আমাদের প্রত্যেকের ঘরেই এমন বেশ কিছু পুরোনো ব্যাগ থাকে যে ব্যাগগুলো কিনা একেবারে নষ্ট হয়ে গেছে বা চেন কেটে গেছে বা সাইডটা ছিঁড়ে গেছে বা হয়তো ওল্ড ফ্যাশন বলে ফেলে রেখেছি। সেই রকম যদি বেশ কিছু পুরোনো ব্যাগের কালেকশন থাকে, সেগুলোকে কীভাবে আবার রিইউজ করা যায় বা কীভাবে আমরা ওল্ড ফ্যাশন ভেবে ফেলে রেখে দিয়েছিলাম সেটাকে কীভাবে আবার আমরা নতুনভাবে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারব, তারই জন্য রইল বেশ কতগুলো টিপস। আর এই টিপসগুলো জানা থাকলে কিন্তু আমাদের এই যে পুরোনো ঘরে পড়ে থাকা যে ব্যাগগুলো ঘরের একটা কোনা জায়গা দখল করে নিয়েছিল, সেগুলোকে কিন্তু আমরা আবার শাড়ি জামা কাপড়ের ম্যাচিং ম্যাচিং করে অল্টারনেটিভ ভাবে আমরা আবারও ব্যবহার করতে পারব। তার জন্য শুধুমাত্র যে এই ধরনের কোনো হাতের পার্স ব্যাগই না, যে কোনো ধরনের পুরোনো জুয়েলারি ব্যাগ থেকে শুরু করে বড় ক্ল্যাচার ব্যাগ, যে কোনো ধরনের ব্যাগই কিন্তু তোমরা আবার নতুন করে ব্যবহার করতে পারবে। তো তার জন্য কি করতে হবে, আজকের এই সমস্ত টিপসগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তার জন্য দেখো, প্রথমেই যে আমি ছোট্ট একটা পিঠের ব্যাগ নিয়েছি। বাচ্চাদের এই ধরনের ছোট পিঠের ব্যাগগুলো কিন্তু আমাদের অনেকের ঘরেই থাকে, বা ধরো যে কোনো ধরনের ব্যাগই এইভাবে রাখতে রাখতে দেখতে পাচ্ছ পিছন দিকটা না একটু কেমন ব্যান্ড হয়ে গেছে। যে কোনো জিনিসপত্র ভরলেই এই ব্যান্ডটা কিন্তু ঠিকঠাক মতো হয় না, যেই কারণে কিন্তু এতটা ভেতর দিকটা কার্ভ মতো হয়ে গেছে দেখে এই ব্যাগটাকে একবারে বাতিল করে দিয়েছি। যে কোনো জিনিস ভরবো তো এরকম কার্ভ হয়ে থাকবে, কোনো রকম ভাবেই পিছন দিকটা সোজা হয় না। তার জন্য প্রথমেই এই ব্যাগটাকে ব্যবহার করার জন্য এই যে কার্ভ মতো হয়ে রয়েছে সেটাকে কিন্তু সমান করতে হবে। তার জন্য এই ব্যাগটাকে সমান কোনো জায়গায় রেখে এর ওপর দিয়ে দিলাম এরকম ভারী একটা বই। এই যে কার্ভ মতোটা রয়েছে না, এটা আস্তে আস্তে ফোল্ডটা খুলে যাবে, সমান হয়ে যাবে। তাই এই ধরনের যদি কোনো রকম সামনে বা পিছনের দিকে বা ব্যাগ কোথাও রাখতে রাখতে যদি এরকম একটু মুড়ে গিয়ে থাকে, তাহলে এই জিনিসটা কিন্তু তোমরা করতে পারো। ভারী একটা কিছু দিয়ে দিলে কিন্তু সেই জিনিসটা আবার ঠিক হয়ে যাবে। এবার দেখো চেনগুলোও কিন্তু একেবারে গেছে, দোকানে নিয়ে গিয়ে চেন ঠিক করলে তবে গিয়ে আবার এটাকে আমরা ব্যবহার করতে পারবো। এতটাই চেনটা টাইট হয়ে গেছে না, ঠিকঠাক মতো খোলা বন্ধ করা যায় না। এই কারণেই কিন্তু, এই দুটো কারণের জন্য ব্যাগটাকে আমি বাতিল করে দিয়েছিলাম। কিছু করার দরকার নেই বন্ধুরা, ঘরে যদি মোম থেকে থাকে তাহলে চেনের মধ্যে আর রানারের গায়ে হালকা করে ভাবে মোম লাগিয়ে দাও। মোমের মধ্যে যে স্লিপারি ব্যাপারটা রয়েছে সেটা এই চেনটাকে অনেকটা স্মুদি করে দেবে, যেই কারণে প্রথম একটু অসুবিধা হলেও আস্তে আস্তে কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে। এইরকম ভাবে যদি তোমরা ঘরে পড়ে থাকা যে সমস্ত পুরোনো ব্যাগগুলো চেন বা রানার খারাপ হয়ে গেছিল, খুলতে চাইছিল না, আটকাতে চাইছিল না চেনটা, সেই সমস্ত চেনগুলোকে হালকা করে ভাবে একটু মোম দিয়ে রাব করে দাও, তাহলেই চলবে। এবার দেখো আরো একটি ব্যাগ তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা পার্স ব্যাগ। আর এই পার্স ব্যাগটা কালো বলে এর গায়ে যে ময়লাগুলো বসছে সেটা অতটা বোঝা যায় না। দেখো বন্ধুরা, একটু যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে এই ব্যাগটার গায়েও কিন্তু ভীষণ পরিমাণে ময়লা।
এটা হয়তো ব্যবহার করছি ঠিকই, কিন্তু ময়লাটা চোখে দেখা যাচ্ছে না, ভীষণ পরিমাণে ময়লা হয়েছে। এই ময়লাটা কিভাবে আমরা পরিষ্কার করব? নিয়ে নিয়েছি একটুখানি ভ্যাসলিন। এবার এই ভ্যাসলিনটাকে ব্যাগের গায়ে ভালো করে এভাবে মাখিয়ে রেখে দাও বেশ খানিকটা সময়ের জন্য। আর নিয়ে নাও একটা তুলো। এই তুলোটা দিয়ে হালকা হাতে এভাবে ব্যাগটাকে ভালো করে মুছে নাও। এর গায়ে যে হালকা ধুলোগুলো আছে না, সেটা তো উঠে যাবেই, সাথে এই ব্যাগটার যে একটা শাইনিং চলে গেছিল সেটাও কিন্তু আবার ফিরে আসবে। আর যদি তোমাদের কাছে ভ্যাসলিন না থাকে তাহলে যে কোনো ধরনের অয়েল, ধরো গায়ে মাখার কোনো ময়শ্চারাইজার বা ধরো কোনো রকম অলিভ অয়েল বা ধরো নারকেল তেল, যে কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে পারো। এবার দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার এক পার্ট তোমাকে তো দেখালাম পরিষ্কার করে, আরেকটা দিকও কিন্তু এই একই রকম ভাবে পরিষ্কার করেই তোমাদেরকে দেখাচ্ছি। এবার তুলোটাকে দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে এতটা ময়লা কি এই ব্যাগটার মধ্যে ছিল। আর দেখো তুলোটা তো ময়লা হয়েছে, সাথে ব্যাগেরও কিন্তু একটা মানে চকচকে ভাব ফিরে এসেছে। তো এইভাবেও কিন্তু আমরা পুরোনো ব্যাগগুলোকে আবার ব্যবহার করতে পারি। এছাড়াও দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা পার্স ব্যাগ। এই ব্যাগটা না ভীষণ ওল্ড ফ্যাশন, আর এই ওল্ড ফ্যাশনের জন্যই কিন্তু এখন আর এই সমস্ত ব্যাগ চলে না বলে ফেলেই রেখেছিলাম। তো এই ব্যাগটাকে সুন্দর করে আবার সাজাতে নিয়ে নিয়েছি দুটো কানের দুল। যদি তোমাদের কাছে এই ধরনের কোনো কানের দুল থেকে থাকে বড় গোল মোটিভ ধরনের, তাহলে সেটাকে এইরকম ভাবে ব্যাগের ওপরের দিকে কোনো একটা জায়গা ফুটো করে লাগিয়ে দেবে। আর যদি কেউ মনে করো যে এই ব্যাগটা একেবারে ফুটো করব না, ছিদ্র করলে ব্যাগটা নষ্ট হয়ে যাবে, কেননা ব্যাগটা পুরোপুরি ভালো আছে ঠিকই, শুধুমাত্র একটু ওল্ড ফ্যাশন বলে এটাকে ব্যবহার করছি না। তো এই ধরনের ব্যাগগুলো যদি তোমরা কানের দুল দিয়ে ফুটো করতে না চাও তাহলে ডবল টেপও আটকাতে পারো। এখানে আমি ছোট্ট একটা লকেট নিয়ে নিয়েছিলাম, এটাও কিন্তু আমি একটা ডবল টেপ গামের সাহায্যে এইভাবে ব্যাগের ওপরের দিকের অংশটা একটা লাগিয়ে দিলাম। তারপর দেখো যে পরিমাণ একটা ওল্ড ফ্যাশন হয়ে গেছিল সেই তুলনায় কিন্তু একটু হলেও আবার দেখতে ভালো লাগছে। তো এইভাবে কিন্তু আমরা একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত ব্যাগগুলোকে আবার ইউজ করতে পারি। এছাড়াও দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা ক্ল্যাচার ব্যাগ। আর এই ধরনের ব্যাগগুলো না ছোট্ট একটা সাইডে চেন মতো ছিল, কিন্তু জানি না আমার হাত থেকেই কখনো ব্যবহার করতে গিয়ে চেনটা হয়তো কোথাও খুলে পড়ে গেছে। এবার এই ছোট ব্যাগগুলো সবসময়ের জন্য যে পার্স ব্যাগ হিসেবে ব্যবহার করব সেটা তো হয় না হাতের মধ্যে নিয়ে, কেননা হাতে বাচ্চা সামলে নিয়ে শাড়ি জামা কাপড় সামলে নিয়ে কখনো এইভাবে অনেক সময় দেখা যায় ছোট এই ব্যাগটা আমরা হাতে ক্যারি করতে পারি না। তখন মনে হয় যদি কাঁধে একটু ঝোলাতে পারতাম ভালো হতো। যেহেতু কাঁধে ঝোলানো সিস্টেম ছিল, কোনোভাবে চেনটা হারিয়ে গেছে, তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কোমর বন্ধনী হয়, তো কোমর বন্ধনী হোক বা যে কোনো ধরনের তোমরা কিন্তু চেন এরকম বাজারে কিনতেও পাবে, বা কোনো গলার মালার পিছন দিকে দেখবে এরকম চেন থাকে। তো সেই ধরনের চেন এরকম যেহেতু এখানে একটা অপশন ছিল লাগানোর, সেই জায়গাটায় কি করবে এরকম ভাবে লাগিয়ে দেবে। আর যদি কোনো রকম অপশন না থাকে তাহলে ব্যাগের দুটো সাইডে কোনো রানার থাকুক বা কোনো যদি ছোট্ট অংশ থাকে সেরকম জায়গাতে গিঁট মেরে নেবে এরকম চেন দিয়ে, বা ধরো কোনো ফিতে জাতীয় কোনো কিছু হোক, বা বাচ্চাদের জামার অনেক সময় দেখা যায় মধ্যেখানে সুন্দর ডিজাইনেবল করা বেল্ট থাকে, সেই ধরনের কোনো কিছু দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে এই ধরনের ব্যাগগুলোর কিন্তু আবার কাঁধের একটা এই হ্যাঙ্গিং মতো বানিয়ে নিতে পারবে। এবার দেখো বন্ধুরা, যেই ব্যাগটাকে আমি ব্যবহার করছিলাম না, শুধুমাত্র হাতে নিতে হবে বলে, সেটা কিন্তু আবার একটা কোনো না কোনো উপায় ঠিক বের করে এখান থেকে একটা চেন মতো বানিয়ে নিয়ে আবার চেনটাকে হ্যাঙ্গিং করে নিয়ে সেটাকে আবার হ্যাঙ্গিং এর মতো অপশন করে নিলাম। যেই ব্যাগটা আমি ফেলে রেখেছিলাম সেটাকে আবার কিন্তু নতুন ভাবে ব্যবহার করতে পারবো। তো এরকম ভাবে ছোট্ট ছোট্ট আইডিয়া যদি আমরা করে সংসারের কাজগুলোকে করতে পারি, কোথাও গিয়ে কোনো জিনিসই কিন্তু ফেলনা না। এছাড়াও দেখো এখানে আমি একটা এই ধরনের ছোট ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই ব্যাগগুলো না অনেকটাই সুবিধা আছে। যেমন ধরো যারা ধরো স্কুটি চালাচ্ছে বা ধরো সাইকেলিং করছে, তাদের না এই ধরনের ব্যাগটা ক্যারি করতে ভীষণই সুবিধা হয়। কেননা অনেকগুলো পকেট থাকে, জলের বোতল থেকে প্রয়োজনীয় জিনিসপত্র, ফোন, টাকা পয়সা সমস্ত ওই ব্যাগে ক্যারি করা যায়। যেহেতু ছোট তাই ক্যারি করতে ভীষণই সুবিধা হয়। এবার দেখো অনেক সময় দেখা যায় ভিতরে না কোনো এক্সট্রা যে সিকিওর পকেটগুলো থাকে সেগুলো নেই। এবার সেই পকেটগুলো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ। যদিও এই ব্যাগের মধ্যে ভেতরে এক্সট্রা একটা পকেট ছিল, যদি কোনো ব্যাগে না থাকে তাহলে এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু এই ধরনের পুরোনো জুয়েলারি ব্যাগকে কিন্তু কাজে লাগাতে পারবে। একটা সেফটি পিন দিয়ে ভেতরের জায়গাটা অ্যাটাচ করে নাও, তারপর প্রয়োজনীয় টাকা পয়সা জিনিসপত্র ওর মধ্যে নিয়ে তারপর যদি বাইরের দিক থেকে মেন চেনটা আটকে দাও তাহলে কিন্তু ভেতরেও একটা তোমরা পকেট মতো বানিয়ে নিতে পারলে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। তো আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বেশ কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন ধরো একটু ক্রিম, চাবি, চশমা, সেফটি পিন, কোনো বোরোলিন, ওষুধপত্র, এই ধরনের জিনিসগুলো না আমরা যখন রাতে ঘুমাতে যাই বিছানায় ওঠার পর দরকার পড়ে। এবার একবার বিছানায় উঠে গেলে বিশেষ করে শীতকালে চাদর বা কম্বলের তলা থেকে বেরোতে তো একদমই ইচ্ছে করে না। তো এই ধরনের যে প্রয়োজনীয় জিনিসগুলো প্রত্যেকদিন বিছানায় ওঠার পর আমাদের ধরো লাগে, সেই সমস্ত জিনিসগুলো একবার যদি নিতে ভুলে যাই, সব গুছিয়ে একবারে নিতে, কোনোটা নিলাম তো কোনোটা ভুলে গেলাম, এই জিনিসটা যদি হয় আবার নামতে তো একেবারে ইচ্ছে করে না। তার জন্য কি করতে হবে, এখানে একটা পুরোনো যে কোনো ব্যাগ, এখানে আমি যে জুয়েলারি ব্যাগ দিয়ে করেছি জুয়েলারি ব্যাগ দিয়ে করতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো পুরোনো চেন কেটে যাওয়া বা ধরো ওল্ড ফ্যাশনের কোনো ব্যাগ রয়েছে সেইগুলোকে তোমরা এর মধ্যে ঢুকিয়ে দেবে। আর এই ব্যাগটাকে খাটের যে কোনো একটা কোনায় ডবল টেপ গামের সাহায্যে হোক বা যে কোনো ভাবে তোমরা এইভাবে হ্যাঙ্গিং করে দেবে। তাতে কি হবে, সারাদিন এইরকম ভাবে খাটের এক কোনায় ব্যাগটা যদি থাকে তাহলে নামা ওঠা তো করতে হবেই না, কোনোটা ভুলেও যাবে না আনতে। আর বিছানায় ওঠার পর আবার আনতে হবে এরকমও কোনো ব্যাপার নেই। আর এই ব্যাগটার মধ্যে যদি থাকে তাহলে সমস্ত জিনিস একসাথেও থাকবে, আর আমাদের কিন্তু কাজটাও অনেক বেশি সুবিধা হলো, পুরোনো জিনিসকে এভাবে তো আমরা ব্যবহার করতে পারলাম। আর দেখো বন্ধুরা, খাটের যে এক কোণায় লাগিয়ে রেখেছি, কাউকে না বলে দিলে কিন্তু বুঝতেও পারবে না যে এখানে একটা ব্যাগ রেখেছি। তো ছোট্ট ছোট্ট টিপসগুলো আশা করছি ভালো লাগবে। তো আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো ন্যাপথলিন। তো আমরা সুগন্ধির জন্য বা ঘরটাকে ফ্রেশ রাখার জন্য বা টয়লেটটাকে ফ্রেশ রাখার জন্য আমরা কি করি, ন্যাপথলিন দিয়ে থাকি। এবার ধরো এই ন্যাপথলিনটাকে যদি তোমরা ডিরেক্ট একদম খোলা জায়গায় রেখে দাও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উবে যাবে। যেহেতু ন্যাপথলিনের গন্ধটা এতটাই বেশি স্ট্রং আর খুলে কোথাও রাখলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই কি করবে, এরকম একটা পুরোনো জুয়েলারি ব্যাগের মধ্যে বেশ কটা ন্যাপথলিন এভাবে রেখে চেনটা কিন্তু আটকাবে না, চেনটাকে এভাবে খোলা অবস্থায় রেখে টয়লেটের যে কোনো একটা জায়গায় এভাবে রেখে দেবে। টয়লেটটাকে একটা ফ্রেশ গন্ধ এনে দেবে এই ন্যাপথলিন। আর যেই ন্যাপথলিন হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে শেষ হয়ে যেত, সেই ন্যাপথলিন এরকম ব্যাগের মধ্যে যদি ভরে তোমরা টয়লেটে বলো বা আলমারিতে বলো কোথাও যদি রাখো, তাহলে কিন্তু অন্তত 2 থেকে 3 মাস পর্যন্ত লং লাস্টিং করবে। আর আমরা টয়লেটটাকে ফ্রেশ রাখার জন্য যে ধরো তোমরা রুম ফ্রেশনার বা ধরো ওডোনিল এই ধরনের কোনো টয়লেট ফ্রেশনার এগুলো ব্যবহার করতাম না, এইগুলো কিন্তু আর ব্যবহার করতে হবে না। তো এই টিপসটাও কিন্তু তোমরা ফলো করতেই পারো। তাহলে দেখো আমাদের কাজটা তো হচ্ছে, সাথে পুরোনো ব্যাগগুলোকে ফেলে না দিয়ে রিউজও করতে পারছি। তো চলো দেখে নাও আরো একটা টিপস। এখানে দেখো আমি আটা মাখছি। এবার আটা মাখার সময় আমাদের হাতে যে আংটি বা ধরো চুড়িগুলো পরা থাকবে, এভাবে টাইট করে আটা মাখার সময় না এই চুড়ি বা ধরো আংটির মধ্যে ভীষণ পরিমাণে আটা এভাবে লেগে যায়, যেটা কিনা আমরা হাত ধোয়ার সময় ঠিকঠাক মতো যদি খেয়াল না করি তাহলে এই চুড়ির মধ্যেই কিন্তু দেখা যাবে যে আটা ঢুকে রয়েছে, শক্ত হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর এই আটা পরে শুকিয়ে গেলে তুলতে কিন্তু ভীষণই অসুবিধা হয়। বা ধরো আটা মাখার সময় এদিক ওদিক খুলে রাখি চুড়ি আংটি এগুলোকে, আবার তারপরে হারিয়েও যেতে পারে। তাই কি করতে হবে, এরকম একটা পুরোনো যে কোনো ধরনের ব্যাগ নাও। এখানে আমি সমস্তটাই ধরো জুয়েলারি ব্যাগ দিয়ে দেখাচ্ছি, জুয়েলারি ব্যাগ নিতে হবে ওরকম কোনো ব্যাপার নেই। এবার ধরো চুড়ি আংটি যেগুলো ধরো আটা মাখার সময় এদিক ওদিক রেখে দিতাম আমরা খুলে, সেটাকে এদিক ওদিক না রেখে একটা ডবল টেপ গাম এরকম ভাবে ব্যাগের মধ্যে আটকে তারপর এই আংটিটাকে তোমরা কি করবে, আটা মাখার পাশে যে দেয়ালটা থাকবে রান্নাঘরের সেখানটায় আটকে রাখবে। তাতে দেখবে বন্ধুরা আটা তো মাখা হয়ে গেল, সাথে হাতে চুড়ি বা আংটির মধ্যে আটাটা লাগলো না, সাথে কিন্তু বন্ধুরা এই আংটিটা বা চুড়িটা সোনার জিনিসটা এদিক ওদিক ফেলে রাখার ফলে যে হারিয়ে যেত সেটা তো হবেই না, একটা জায়গা মতো কিন্তু থাকবে। পরবর্তী সময় আমরা হাত টাত ধুয়ে নিয়ে এখান থেকে বের করে নিলে কিন্তু জিনিসটা নিশ্চিন্তে পাওয়া গেল। তাহলে দেখতেই পেলে বন্ধুরা আমাদের মহিলাদের কাছে কিন্তু কোনো জিনিসই ফেলনা না, আমরা যে কোনো নষ্ট পুরনো ছেঁড়া এই ধরনের জিনিসগুলোকে আবার নতুন করে কিন্তু রিউজ করতেই পারি। আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।